সারা দুনিয়ার যত মুসলমান আছে সমস্ত মুসলমান মিলে যত ইবাদত করে, তুমি যদি এগুলো নাও পারো সবগুলো সমপরিমাণ নেকি দিয়ে দিবে। 2 নাম্বার, তোমার জীবনে, তোমার জীবনে, তোমার মরণে, তোমার জীবনে, তোমার মরণে, তোমার কবরে, তোমার আখেরাতে, তোমার পুলসিরাতে যখন যা লাগে সব দিয়ে দিবে। 3 নাম্বার, তোমার আজ থেকে মৌত পর্যন্ত, মৌত থেকে হাসর পর্যন্ত, হাসর থেকে পুলসিরাত পর্যন্ত, পুলসিরাত থেকে জান্নাতে ঢোকা পর্যন্ত যত মুসিবত হইতে পারে সব মুসিবত থেকে তোমাকে বাঁচাবে। পৃথিবীর কোন সম্পদ দিয়ে আপনি জীবনের সমস্ত মুসিবত থেকে বাঁচবেন? পৃথিবীর কোন সম্পদ দিয়ে আপনি জীবনের যা যা লাগে সব পাবেন? আচ্ছা, কি পরিমাণ সম্পদ হইলে আপনি কালকে বিশ্ব সুন্দরীকে বিয়ে করতে পারবেন? কি পরিমাণ সম্পদ হলে আপনি কালকে আমেরিকার প্রেসিডেন্ট হইতে পারবেন? তো দুনিয়াতে কোনটা হইলে আপনি সব সম্ভব? আর রাসূল বলেন তাজজিকা মিন কুল্লি শাই, সব ইবাদতের মোকাবেলা যথেষ্ট। 2 নম্বর, যা যা লাগবে যথেষ্ট। 3 নম্বর, যত ক্ষতি আছে বাঁচার জন্য যথেষ্ট। একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মৃত্যু থেকে হাসর পর্যন্ত, হাসর থেকে পুলসিরাত পর্যন্ত, পুলসিরাত থেকে জান্নাতে যাওয়া পর্যন্ত যা যা লাগে সব আহাদের ভিতরে আছে। আচ্ছা, আহাদ বলেন, আহাদ। তাহলে আমাকে বানাবার বেলায়, আমাকে পুরুষ বানাবার বেলায়, আমাকে জোয়ান বানাবার বেলায়, আমাকে বুড়ো বানাবার বেলায়, আমার দাড়িগুলো উঠাবার বেলায়, আমার চুলগুলো দেওয়ার বেলায়, আমার জিহ্বা নাড়ার বেলায়, আমার গলা ইস্তেমালের বেলায়, আমার হার্টের বেলায়, আমার ফুসফুসের বেলায়, আমার হাঁটার বেলায়, আমার ধরার বেলায়, আমার বিয়ের বেলায়, আমার জওয়ানির বেলায়, আমার পানি পান করার বেলায়, আমার ভাত খাওয়ার বেলায়, আমার বাথরুমে পেশাব করার বেলায়, আমার পায়খানা করার বেলায়, আমার কিডনির ব্যবহারের বেলায়। আর পারলে আপনি আহাদের সাথে অন্য কাউকে বলেন। মায়ের পেটে আমাকে তিন অন্ধকারের ভিতরে বানাইলো কে? আহাদ বলেন। আবার এত সুন্দর করে বের করলো কে? আবার মায়ের স্তন থেকে দুধ দিল কে? আচ্ছা, এভাবে যদি আহাদ আমি তাসাব্বুর করি, এভাবে যদি আহাদ আমি বলি, এবার আহাদ আমার সাথে কি মুআমালা করবে? এজন্য কোনো মানুষ যদি একবার বলে উফ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়েন, সঙ্গে সঙ্গে কুতিবাত লাহু সালাসুনা হাসানা, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তাকে 30টা নেকি দিবে। বলেন 30টা হাসানা দিবে, হাসানা বলো 30টা কি দিবে? এবার প্রশ্ন, হুজুর 30টা হাসানা দিয়ে আমি কি কি পাবো? $30 দিয়ে কি কি পায়? 30 রিয়াল দিয়ে কি কি পায়? 30 টাকা দিয়ে কি কি পায়? এবার 30 পয়সা দিয়ে কি কি পায়? হুজুর 30টা হাসানা দিয়ে আমি কি কি পাবো? আমি যেন বললাম ইয়া রাসূলুল্লাহ 30 হাসানা দিয়ে আমি কি কি পাবো? 30 হাসানা দিয়ে আমি কি কি পাবো? রাসূল যেন বলেন জিবরিল বলো তো দেখি 30 হাসানা দিয়ে আমার বান্দা আমার উম্মত কি কি পাবে? রাসূল যেন বললেন 30, জিবরিল যেন বলেন 30 হাসানা দিয়ে কি কি পাবে এটা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না।
আমাকে বলেছে আপনাকে বলে দিতে, আমি আপনাকে বলে দিয়েছি, অথবা রব আপনার কলেজায় ঢেলে দিয়েছে, এজন্য আপনি বলে ফেলেছেন 30টা হাসানা দিয়ে দিবে। এটা কত দূর, এটা রব ছাড়া কেউ জানে না। আপনারা তো শুনতে মনে করছেন আর কি, 30 নাকি 30 পয়সা। মান জাআ বিল হাসানা ফালাহু খায়রুম মিনহা। মান জাআ বিল হাসানা, যে আমার কাছে আসার সময় একটা নেকি নিয়ে আসবে, একটা নেকি। যে আমার কাছে আসার সময় কি যদি একটা নেকিও নিয়ে আসতে পারো, একটা নেকি, ফালাহু খায়রুম মিনহা, যে দুনিয়া রেখে আসছো এই দুনিয়া থেকে কোটি কোটি গুণের শ্রেষ্ঠ পুরস্কার পাবা। এবার 30টা হাসানা হলে, এবার যদি নামাজ হয়, হ্যাঁ, এবার যদি রোজা হয়, এবার যদি পুরো কোরআনে কারীম হয়, সুবহানাল্লাহ বলে না, বিশ্বাস হইতেছে? হ্যাঁ, বিশ্বাস হইতেছে? আচ্ছা, যেমন ধরেন একটা বাচ্চা একটা জাম খেলো, জাম খেয়ে তার হাতে জামের বিচিটা নিয়ে দুষ্টুমি করছে। আরেকজনে জিজ্ঞেস করলো এটা কি? তো বাচ্চা কি বলে? জামের বিচি। কি করবা? এটা ফেলে দিব। এটাই তো বলবে না বাচ্চা, এবারে আর কি বলবে? এটা ফেলে দিব, বাস শেষ। বাচ্চার কাছে জামের ইতিহাস শেষ, জামের বিচির ইতিহাস কি? তো আরেকজন বুদ্ধিমান মানুষ, উনি এই বিচিটা সুন্দর করে জমিনে লাগায়া দিল, লাগায়া মাটি ঘুরে লাগায়া দিল। তো আরেকজনে জিজ্ঞেস করলো কি করছেন? কয়েকটা জামের বিচি লাগিয়েছি। কেন? শুনো, আমি হয়তো থাকবো না, এই জামের বিচি থেকে একটা গাছ হবে, ওই গাছ থেকে 70,000 জাম ধরবে, 70,000 জামের বিচি থেকে 70,000 গাছ হবে, ওই 70,000 গাছ থেকে 70 কোটি জাম হবে। হ্যাঁ, আচ্ছা, ওই 70 কোটি জাম থেকে ধরো 7 লাখ গাছ মোটা মোটা হবে, ওই গাছগুলো থেকে কত মানুষ ফার্নিচার বানাবে, কত মানুষ সোফা বানাবে, কত মানুষ খাট বানাবে, কত মানুষ যে তার মেয়ের বাসায় খাট উপহার দিবে এই জামের বিচি দিয়া। বলুন তো দেখি, এই জামের বিচির মধ্যে যা যা বলেছে হতে পারে না পারে না? হ্যাঁ বলেন। আচ্ছা, এইটা যে এই জোয়ানরা বলো, শিক্ষিতরা বলেন, এটা যে জামের বিচির মধ্যে যে এত কিছু হইতে পারে, এটা কোন বস্তু, আমার কোন অঙ্গটা ক্যাচ করেছে? হৃদয় না ব্রেন? Brain, brain.
আমার কোন অঙ্গটা কাজ করেছে বলেন? এখন যে কেউ এটা শুনে হ্যাঁ হইতে পারে, বলেন না, বলেন না, বলেন কি হইতে পারে? হইতে পারে না, পারে না, হইতে পারে। আচ্ছা আচ্ছা, এখন বলুন তো দেখি, জামের বিচিতে 1 কোটি জাম হবে, 1 কোটি জাম থেকে 70 লাখ গাছ হবে, 70 লাখ গাছ থেকে 7 লাখ ফার্নিচার হবে, 70 কোটি ফার্নিচার হবে। এই সব ক্যাচ করলো কে? আরেকজনে বলতেছে পাগল, মিছা কথা। তা আপনি তাহলে কি বলবেন? সাপ বলবেন, পাগল, এটা বেআকল, এটা বেআকল বলেন, এটা কি বেওকুফ, এটা বেআকল। কারণ কি? স্বতঃসিদ্ধ একটা বিষয়কে সে কি করছে? অস্বীকার করছে। সে স্বতঃসিদ্ধ একটা বিষয়কে কি করছে? অস্বীকার করছে। তাইলে একটা জামের বিচি থেকে 70 লাখ জাম হওয়া সম্ভব না অসম্ভব? কেউ যদি অস্বীকার করে বেকুফ বলেন, পাগল, বেকুফ, বেআকল, পাগল। এবার একটা জামের বিচি থেকে 70 লাখ জাম হওয়া, এটা যদি আকলে অস্বীকার করে, এটাকে বলে বেকুফ। আর আমার সুবহানাল্লাহ থেকে জান্নাতে 70 লাখ গাছ হওয়া, এটা যদি কেউ অস্বীকার করে, এটা হলো বেঈমান। ওটা কাজ করবে আকলে, এটা কাজ করবে হৃদয়ে। সুবহানাল্লাহ বলে না। ওটা কাজ করবে কে? জাম গাছ থেকে জাম হওয়া কাজ করবে কে? ধরবে কে? এটা বুঝবে কোন দিয়া? কি দিয়া? ব্রেন দিয়া। আর আমার সুবহানাল্লাহ থেকে গাছ হবে, ওই গাছে 70 কোটি ফল হবে, ওই গাছে 70 কোটি ফুল হবে, ওই গাছে 70 কোটি বিচি হবে, ওই গাছে 70 কোটি পাখি হবে, ওই গাছের নিচে আরাম করবে 70 কোটি হুর। বল হুজুর এগুলো কি? এগুলো হলো ওই জামের বিচির মতো। হ্যাঁ, ওটা ধরবে ব্রেনে, এটা ধরবে হৃদয়ে। সুবহানাল্লাহ বলে না। ওটা ধরবে কি ব্রেনে, ওটা না বুঝলে পাগল, বেকুফ, বেআকল, আর এটা না বুঝলে বেঈমান। আমি কি বুঝাইতে পারছি আপনাকে? হ্যাঁ, এবার বলুন তো দেখি, আবার বলেন, একটা আমের বিচিতে কত আমের সম্ভাবনা আছে? একটা আমের বিচিতে কত আমের সম্ভাবনা আছে? 70,000, 70 লাখ, 70 কোটি হইতে পারে না? পারে না। তাহলে একটা জামের আমের বিচির মধ্যে যদি এতগুলো আম অপেক্ষা করে, এবার যদি কোনো মানুষ একটা মাদ্রাসা দেয়, ওই মাদ্রাসায় যদি কোরআন কারীম পড়ায়, ওই মাদ্রাসা যদি আলিফ বা তা থা পড়ায়, একটা আলিফের মধ্যে কত কোটি নেকি অপেক্ষা করছে বলুন তো?
আচ্ছা, আমরা এখানে আজকে যারা নামাজ পড়ছি, আমরা আজকে যারা নামাজ, এখন যারা নামাজ পড়ছি, আমি যে আল হামদু আলিফটা পড়লাম, আপনারা ইমানদারের সাথে বলেন, যা মুরব্বী বলেন, আপনি আলিফটা কার কাছে শিখছেন? কোন নির্দিষ্ট ব্যক্তির কাছে আপনি আলিফ শিখছেন এই কথা বলার সুযোগ কারোর জানো কারণ নাই। হয়তোবা মাই 6 মাস বয়সে শিখাই দিছে আলিফ আলিফ, হয়তোবা মার আগে দাদি শিখাই দিছে, হইতে পারে না পারে না? হয়তোবা কোনো ভিক্ষুক মহিলা আমার মার কাছ থেকে কোলে নিয়ে শিখাই দিছে আলিফ আলিফ, হইতে পারে না পারে না? এরকম লাম, এরকম মিম, এরকম বা, এরকম তা, এরকম সা শিখেছে না শিখেছে না বলেন না? এবার বলুন তো দেখি, আমার জীবনের আজকের আলহামদুলিল্লাহ আলিফের 10 নেকি, লামের 10 নেকি, হার 10 নেকি কে কে পাইছে বলেন তো? হ্যাঁ, এর পিছনে কতজনের নাম থাকতে পারে? হ্যাঁ, আমরা ছোটবেলায় মক্তবে পড়তাম, ছোটবেলায় মক্তবে আমরা মাগরিবের পরে পড়তাম। তো মাগরিবের পরে পড়লে কারেন্ট তো ছিল না, ছিল কি হারিকেন। কি ছিল? হারিকেনের তেল দিত গ্রামবাসী। তো তেলের সিস্টেম ছিল কি, পুরো 30 দিনের নাম লেখা ছিল, এই বাড়ি এই বাড়ি এই ঘর। তো আমরা বিকেলবেলা কি করতাম, হুজুরে পাঠাইতো, মক্তব হুজুরে পাঠাইতো, যাও অমুক বাড়িতে গিয়ে আছে অমুক বাড়ির তেল। হারিকেন নিয়ে যাইতাম, ওই মা সুন্দর করে হারিকেন মুছে একদম হারিকেন পুরা তেলে টই টুম্বুর করে দিত। কি করতো? এবার বলুন তো দেখি, ওই মা আজকের এই আলিফের সওয়াব পাবে না পাবে না? নিশ্চিত পাবে। এটা কেমন ধরেন, আজকে ওনার কবরে এই মুহূর্তে ওনার কবরে লিফ চিরকুট পৌঁছে গেছে তোমার আজকের ব্যবসা। এবার বলুন তো আমাদের এক একজন দ্বারা কত মানুষ পাচ্ছে? যেমন ধরেন আজকে আপনাদের মাদ্রাসায় এই মুহূর্তে এই পাখাটা যে চলতেছে, বিদ্যুৎ দিয়ে চলতেছে তো, আচ্ছা কেউ না কেউ তো একটা বিল দিবে, বলেন এই সেকেন্ডের বিদ্যুৎ বিলটা কার টাকা দিয়ে পড়বে বলেন তো? এটা কি নির্দিষ্ট করে বের করার কোনো সুযোগ আছে? আমি এখন এখানে অজু করছি কিনা বলেন? আচ্ছা, কার বিদ্যুৎ বিলের পানি দিয়া এই মুহূর্তে আমি অজুটা করলাম আমার জানা আছে? আচ্ছা, কার এই টেপটা কে কিনে দিছে আমার কি জানা আছে? আপনাদেরও জানা নাই। আচ্ছা, এই ফাইভটা কে কিনে দিছে? আচ্ছা, ওই ফাইভ ফিটিংসের যে মিস্ত্রির বিলটা কে দিছে? বুঝে না কথা, জানা আছে? লেকিন আমি অজু করার সঙ্গে সঙ্গে আমার অজুর সব নেকি, আমার নামাজের সব নেকি, এর সাথে সংশ্লিষ্ট যতজন আছে সবাই পেয়ে গেছে। এটা হলো রহিম। সুবহানাল্লাহ বলেন না।
এবার আমার রবের কাছে রহমতের সংসার, রহমত কদ্দুর আছে। আচ্ছা, এখন যদি তিনি আলিম না হন তো কারে কারে দিব? যদি তিনি আলিম মানে কি জাননেওয়ালা, তিনি যদি জানতা, তিনি যদি জাননেওয়ালা না হন তাহলে আমারও যোদ্ধারা কে কয়জনে পাবে এটা উনি কেমনে ঠিক করবো? তাইলে বুঝে গেছে উনি আলিমও। সুবহানাল্লাহ বলেন না। উনি কি বলেন? উনি আবার আলিমও। কোন দিকে কথা চলে যাচ্ছে আল্লাহ। কি আমরা রবকে চিনি নাই, আমরা চিনি নাই, বুঝি নাই, কিছুই বুঝি নাই। আল্লাহ কেমন আমরা কিছুই বুঝি নাই। বলেন কি বলছি বলেন? আরেকটা শব্দ আছে কেমন ধর, কুল হুয়াল্লাহু আহাদ বলেন, আহাদ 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 অর্থ কি? একক। একক বলেন অর্থ কি? একক। আচ্ছা বলেন তো একক অর্থ কি? হ্যাঁ, একজন, মাশাআল্লাহ একজন। এই একজন অর্থ কি? একজন কি? ইনিও তো একজন, অদ্বিতীয়। এই এককের মধ্যে, একক আহাদ এই শব্দের মধ্যে বলেন, এই শব্দের মধ্যে একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মৃত্যু থেকে হাসর পর্যন্ত, হাসর থেকে পুলসিরাত পর্যন্ত, পুলসিরাত থেকে জান্নাতে যাওয়া পর্যন্ত যা যা লাগে সব আহাদের ভিতরে আছে। আচ্ছা আহাদ বলেন, আহাদ। তাহলে আমাকে বানাবার বেলায়, আমাকে পুরুষ বানাবার বেলায়, আমাকে জোয়ান বানাবার বেলায়, আমাকে বুড়ো বানাবার বেলায়, আমার দাড়িগুলো উঠাবার বেলায়, আমার চুলগুলো দেওয়ার বেলায়, আমার জিহ্বা নাড়ার বেলায়, আমার গলা ইস্তেমালের বেলায়, আমার হার্টের বেলায়, আমার ফুসফুসের বেলায়, আমার হাঁটার বেলায়, আমার ধরার বেলায়, আমার বিয়ের বেলায়, আমার জওয়ানির বেলায়, আমার পানি পান করার বেলায়, আমার ভাত খাওয়ার বেলায়, আমার বাথরুমে পেশাব করার বেলায়, আমার পায়খানা করার বেলায়, আমার কিডনির ব্যবহারের বেলায়। আর পারলে আপনি আহাদের সাথে অন্য কাউকে বলেন, এই পয়েন্টগুলোর সাথে পারলে আপনি অন্য কাউকে জোড়েন, সুযোগ আছে। হ্যাঁ, মায়ের পেটে আমাকে তিন অন্ধকারের ভিতরে বানাইলো কে? আহাদ বলেন। আবার এত সুন্দর করে বের করলো কে? আবার মায়ের স্তন থেকে দুধ দিল কে? আহাদ বলেন, আহাদ আহাদ। আচ্ছা, এভাবে যদি আহাদ আমি তাসাব্বুর করি, এভাবে যদি আহাদ আমি বলি, এবার আহাদ আমার সাথে কি মুআমালা করবে? আমরা কি বললাম? বলে আল্লাহ আহাদ। কিটা কইলাম? বুঝলাম না, বুঝেন না কথা। বাস্তব না বাস্তব? হ্যাঁ, তাহলে আহাদের পাওয়ার কত?
তাহলে এবার আমেরিকা না আহাদ? এবার নির্বাচন না আহাদ? আহাদের মধ্যে কি কি আছে? তাহলে সাহাবাদের কলিজা আহাদ কেমন ছিল, আমার কলিজা আহাদ কেমন? তাহলে আহাদ কি, আমরা কি বুঝি আহাদ? বুঝাতে পারছি কিছু? কি পারছি কিছু? এজন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, এই তিনটা সূরা যদি কেউ সকালে তিনবার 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 পড়ে, ফজরে তিনবার, আর জোহরে শুধু তিনবার, একবার একবার একবার, আসরে একবার একবার একবার, মাগরিবে আবার তিনবার তিনবার তিনবার, এশা একবার একবার একবার, ঘুমাবার সময় একবার একবার একবার, আল্লাহ নবী বলেন তাজজিকা মিন কুল্লি শাই, যাও কথা দিলাম, এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। এবার তরজমা হুজুর যথেষ্ট হয়ে গেল, এটা কি? এটা আবার কি? যথেষ্ট হয়ে গেল এটা কি? বলো জোয়ানরা, বলো, বলো না, যথেষ্ট হয়ে গেল এটা কি? এটা তিনটা তরজমা মুহাদ্দিসিন লেখেন। এক নাম্বার, সারা দুনিয়ার যত মুসলমান আছে সমস্ত মুসলমান মিলে যত ইবাদত করে, তুমি যদি এগুলো নাও পারো, এই তিনটা সূরা তিনবার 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 পড়লে সবগুলো সমপরিমাণ নেকি দিয়ে দিবে। এবার এটার তরজমা কদ্দূর? হ্যাঁ। দুই নাম্বার, তোমার জীবনে, তোমার জীবনে, তোমার মরণে, তোমার জীবনে, তোমার মরণে, তোমার কবরে, তোমার আখরাতে, তোমার পুলসিরাতে যখন যা লাগে সব দিয়ে দিবে। এটা তর্জমা কদ্দূর? এটার ওজন কদ্দূর? তিন নাম্বার, তোমার আজ থেকে মৌত পর্যন্ত, মৌত থেকে হাসর পর্যন্ত, হাসর থেকে পুলসিরাত পর্যন্ত, পুলসিরাত থেকে জান্নাতে ঢোকা পর্যন্ত যত মুসিবত হইতে পারে সব মুসিবত থেকে তোমাকে বাঁচাবে। তর্জমা কটা পাইলেন? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যদি শুধু পৃথিবীতে একটা সাবজেক্ট থাকতো, যেমন রসায়ন একটা সাবজেক্ট, ম্যাথমেটিক্স, শুধু ম্যাথমেটিক্স সাবজেক্টটা যদি কেউ 6 বছর পড়ে, 6 বছর পড়লেই তার বেতন হবে 60,000। আচ্ছা, এই সাবজেক্টটার জন্য পাগল কেমন হবে দুনিয়া? বুঝে না। আচ্ছা, যদি কত 6 লাখ, আচ্ছা 6 লাখ দিয়ে কি একজন মানুষের জীবনে সব কিছু সারে? আর কমপক্ষে আমার সারে না, আপনাকে সারলে সারক। কি 6 লাখ দিয়ে বুঝি সব সারব? 60 লাখ দিয়ে, 60 লাখ দিয়ে সব সারে যাবো? তাহলে তো গত বছর যারা নির্বাচন করছে এবার একজনও করতো না, তো টিয়া তো 60 কোটি আছে।
পৃথিবীর কোন অঙ্কটা দিয়ে আপনার সব সারবে? পৃথিবীর কোন সম্পদ দিয়ে আপনি জীবনের সমস্ত মুসিবত থেকে বাঁচবেন? পৃথিবীর কোন সম্পদ দিয়ে আপনি জীবনে যা যা লাগে সব পাবেন? কথা কয় না। আচ্ছা, কি পরিমাণ সম্পদ হইলে আপনি কালকে বিশ্ব সুন্দরীকে বিয়ে করতে পারবেন? মাতে না। কি পরিমাণ সম্পদ হলে আপনি কালকে আমেরিকার প্রেসিডেন্ট হইতে পারবেন? তো দুনিয়াতে কোনটা হইলে আপনি সব সম্ভব? আর রাসূল বলেন সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, তাজজিকা মিন কুল্লি শাই, তাজজিকা মিন কুল্লি শাই। ওলামা একরাম বলেন তো, তাজজিকা মিন কুল্লি শাই, যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। কি বলছি বলেন? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, বলেন যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। আচ্ছা, ওলামায়ে উম্মত বলেন, আমাদের দিলে এই কথাগুলো ইয়াকিন আসছেনি? হুজুর, তাজজিকা মিন কুল্লি শাই, বলেন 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 বলেন, অর্থ কি ভুলে গেছে? যথেষ্ট হবে দুই কুল। তুই কটা তর্জমা করলাম মোট? তিনটা। এক নাম্বার, সব আবাদতের মোকাবেলা যথেষ্ট। দুই নাম্বার, যা যা লাগবে যথেষ্ট। তিন নাম্বার, যত ক্ষতি আছে বাঁচার জন্য যথেষ্ট।